হ্যাঁ, তোমরা নাকি বড় বড় ফেসা নিয়ে এসছো, এক কিলো দেড় কিলো ওজনের,
এক কিলো দেড় কিলো ওজনের ফেসা রয়েছে, বাম্পার ফেসা, নশো টাকার হাজার টাকা।
কত করে বেচছো? কই দেখি, এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও দেখি, কই ফেসা দেখাও। কত এটা, কতটুক ওজন, কতটুক এটা? এতে একটু বড় দাও, একটু বড় দাও, এতে হবে, একটু বড় দাও।
ও বড় ফেসা দাও তো, ওই বড় ফেসাটা দাও,
এটা কতটুক, এটা কতটুক?
হাজার টাকা কিলো, হাজার টাকা।
আরে একটু বড় দাও, একটু বড় দাও, ওইটুকু হবে না, বড় ফেসা দাও, বড় বড়।
এই নাও
ওই এ কি ফেসা, কত করে?
হাজার টাকা কিলো, হাজার টাকা।
এক কিলো দেড়শো, হাজার টাকা একটু কম টম নাও নাকি?
হ্যাঁ কমই,
তো দাও, ঠিক আছে, কাটো, ভালো করে পরিষ্কার করে কাটো,
তুমি আসলি পরে কম। দাও, ছাড়াই দাও, ওটা ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
ছাড়াও ছাড়াও, ভালো করে ছাড়াও। এক হাজার টাকা কিলো একটা ফেসা মাছ নিলাম, ফেসাটা এক কিলো দেড়শো হয়েছে। ওই যে দাদা ছাড়াচ্ছে, এগুলো পরিষ্কার করছে। তো মাছটা পুরো কাটবো এখন, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই যে ফেসাটার মাছটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে। কাকা, এই ফেসা কি দিয়ে খাবো?
মাকড়া বেগুন, মাকড়া বেগুন, কালো জিরে ফোড়ন দিয়ে মাকড়া বেগুন আর বড়ি,
মাকড়া বেগুন দিয়ে? মাকড়া বেগুন আর বড়ি বলতে কুমড়োর বড়ি।
বড়ি বড়ি বড়ি, হ্যাঁ চাল কুমড়োর বড়ি।
তো বন্ধুরা দেখো, মাকড়া বেগুন কিনতে হবে, কিনে গিয়ে কুমড়োর বড়ি দিয়ে মাছটা খেতে হবে। তো মাছটা নিলাম, এক কিলো দেড়শো ওজন। পরের দিন খেয়ে দিয়েছে বলবো কেমন লাগিয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ
ভালো করে পিস করবা, ভালো করে করো, সুন্দর করে পিস করো। একটু দামটা একটু বেশি হয়ে গেল না?
দাম কম আছে, আমাদের ছাড়া গেলেই বারোশো টাকা।
দাম কম। তো বন্ধুরা এই দেখো, দেড় এক কিলো দেড়শো ওজনের ফেঁসা নিলাম, হাজার টাকা করে নিল। যে কাকা কাটছে মাছটা, দেখে নাও। ও হো, কি ফেঁসা, কি দেখেও শান্তি, খেতে আরো বেশি ভালো লাগবে। ভালো হবে তো খেতে?
ফাটাফাটি টেস্ট
ফাটাফাটিতে দেখো, ভালো করে কাটবা। হ্যাঁ, কি বাবা রে, কিভাবে কাটছে ও? ওটা ফেঁসা মাছ, ফেঁসা। কাটো কাটো, ভালো করে কাটো। ও হো, মাছটা যে কান করা পরিষ্কার হলে এবার মাছটা পিস করা হবে। তাহলে কি বেগুন দিয়ে খাবো, তাই তো? মাকড়া বেগুন, মাকড়া বেগুন দিয়ে দেখো, এক কিলো দেড়শো ওজন, এক কিলো দেড়শো।
মাকড়া বেগুন,
যে কাকা পিস করছে সুন্দর করে মাছটা। পেটে তেল আছে? তেল আছে পেটে?
কাটা তেল, সাদা তেল।
সাদা তেল, সাদা তেল বন্ধুরা পেটে। দেখো ভালো হবে তো খেতে?
আহা, এ কি মাল,
এই যে দেখো, এই কি মাল আমি জানি না, আমি এটা নিলাম, আমার কাছে হাজার টাকা করে নিল।
এ কি জিনিস,
দেখো এই যে দারুণ সুন্দর করে পিস করা আছে, পেটে তেল কি পুরো সাদা সাদা তেল, হেভি ফেসা, হেভি ফেসা।
এ কি জিনিস, গালে দিলেই ফিনিশ।
হ্যাঁ, এবার যে একই জিনিস গালে দিলে কি ভালো লাগবে তো?
ইলিশের থেকে ভালো লাগবে, ইলিশের থেকে।
তো দেখো বন্ধুরা, এই যে মাছটা প্যাকিং করে একটু বরফে রেখে দাও, আমি একটু পরে নিচ্ছি। হ্যাঁ।